আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কালকে আনুমানিক রাত আটটার দিকে, আমি কি বলবো, এই মা বাপদের জানোয়ার ছাড়া কিচ্ছু বলতে পারবো না, কারণ এই ছোলকাটার রাস্তার মাথায় এই অবুঝ দুইটা বাচ্চাকে তারা ফেলে দিয়ে চলে যায়। খুবই হৃদয় বেদারক একটা ঘটনা। এই ভাইটি দেখতে পেয়েছে এবং দেখার সাথে সাথে ওনারা স্থানীয় যারা প্রভাবশালী যারা আছেন সবাইকে জানিয়েছেন বিষয়টা। আসলে আপনি কিভাবে পেয়েছেন একটু বলুন।
আমি সিএনজি করে যেতেছি, রাস্তার পাশে এরা দেখছি বসে রয়েছে, অনেক লোকজন ছিল, এরা এদের থেকে জিজ্ঞেস করতেছে কিভাবে এখানে আসছে। তো আমি দেখে আমার মানতে পারিনি, আমি নিয়ে বাসা চলে গেছি। কেন ঠান্ডায় এরা খুবই ইয়ে হয়ে গেছে ঠান্ডায়।
খুব এই বাচ্চাটা এই বাচ্চাটাকে কোলে নিয়ে দাঁড়ায় ছিল।
না না, এ বসে রয়েছে এরে নিয়ে, কুলে নিয়ে।
আচ্ছা, মূলত হচ্ছে এ এ একটু অসুস্থ না, নাকি একে গরম পানি দিয়ে জ্বালাই ফেলছে?
হ্যাঁ, অসুস্থ। যা গরম পানি, ও তো বলতেছে, ওর বোনে বলতেছে গরম পানি মারছে এর মায়ে।
মামুনি, তোমার মাকে চিনো? তোমার মাকে চিনো? মাকে চিনো? মা তোমাকে ফেলে দিয়ে চলে গেছে?
বলো, কথা বলো।
হ্যাঁ
না, ওই আন্টিটা আমাকে বলেছে যে
হ্যাঁ, এদিকে এদিকে দেখো মামুনি কি বলছে,
তুমি
ওরা দেখা যায় মতো।
ওই আন্টিটা আমাকে বলেছে যে তুই এইখানে থাক, কারণ যে আমি তোর জন্য চিপ আনি।
হ্যাঁ,
এই দেখো, এটা ও কোথায় গেছে গা।
তোমাকে ফেলে চলে গেছে। তোমার মা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমার মা ওই একটা ব্যাগ লেগেছে যে এটা ও কোথায় গেছে গা।
মা জানো? তোমার মা কোথায়? হ্যাঁ, তোমার মাও চলে গেছে। তোমার মা মানে তোমার বাবা আছে?
হ্যাঁ
বাবা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাবা জিনিসটাতে বেঁচে নিয়ে চলে গেছে যে।
বাবা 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 কোথায়? চলে গেছে। এখন তুমি কি মা বাবার কাছে যাবা? মায়ের কাছে যাবা?
হ্যাঁ, মা তো আমাকে খুব কুশ কুশ কুশবে যে।
মা খুঁজবে তোমাকে।
হ্যাঁ,
এখন মা যদি তোমাকে পায় মায়ের কাছে চলে যাবা? চলে যাবা মায়ের কাছে? একে একে কে মারছে এভাবে? কে মারছে?
আমার মাকে মেরে আমার ভাইয়ার সাথে লেগেছে যে।
তোমার মাকে মারছে তোমার বাবা?
হ্যাঁ হ্যাঁ,
বাবা মারছে, মেরে কি করছে তোমাদেরকে তোমার আন্টির কাছে তুলে দিছে না?
না, ওই আমার ভাইয়াকে আমার আম্মুকে মারতে যাই, ভাইয়ার গা লাগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার মাকে মারতে গিয়ে গরম পানি তোমার ভাইয়ের গায়ে লেগে গেছে না?
হ্যাঁ,
তোমার আব্বুর নাম কি জানো?
হুম
তোমার আব্বুর নাম?
আব্বুর নাম বলো।
হুম হুম
তোমার আব্বুর নামটা বলো।
বলো না।
আব্বুর নাম?
হুম
আব্বুর নাম কি?
আব্বুর নাম কুশা আর আমার ভাইয়ের নাম মুর্শেদ আলম।
তোমার আব্বুর নাম খুরশেদুল আলম।
খুরশেদ আলম।
খুরশেদ আলম। ওর বাবার নাম হচ্ছে, বাড়ি কোথায় জানো মামুনি?
হ্যাঁ,
বাড়ি কোথায় তোমার বাবার বাড়ি কোথায়?
আমার
তোমার বাড়ি কোথায়? গড় গড় তোমার গড় কোথায়?
আমাদের বাড়ির একটা নিয়ে।
সাতকানিয়া।
হুম।
সাতকানিয়া কোথায় মা? কোন জায়গা, কোন গ্রাম?
সেটা সেটা বলতে পারেন
দেখুন সাতকানিয়ার কেউ যদি চিনে থাকেন প্লিজ আপনারা একটু হ্যাঁ এদিকে এদিকে গিয়া করেন, আপনারা একটু প্লিজ দয়া করে দেখুন কত বড় পুরুষ মানুষ কতটা পাষাণ। একটা পুরুষের কারণে আসলে মায়ের কি বা দোষ দিব? তোমার মায়ের তো কোনো দোষ নাই। মায়ের দোষ আছে? দেখুন মায়ের কোনো দোষ নেই,
মা ফেলে চলে গেছে।
মাকে মেরে ধরে পরে মাকেও বের করে দিছে, বাচ্চাগুলা নাকি খালার কাছে দিছে, খালা নাকি চিপস চিপস দিয়ে ওখানে ফেলে দিয়ে চলে গেছে। তারপর হচ্ছে বাবা মাকে মারতে গিয়ে গরম পানি মেরে এই ছেলেটাকে, ছোট ছেলেটাকে একদম পুরো জলসে দিচ্ছে। এটা অমানবিক হয়েছে না?
অনুমানিক
আপনারা প্লিজ সাতকানিয়াবাসী আমার ভিডিওগুলো যারা দেখেন সাতকানিয়ার মানুষরা একটু সহযোগিতা করেন, ভিডিওটি শেয়ার করেন যাতে সাতকানিয়া সবাই যাতে এই সন্ধান সন্ধানটা পায়, আমরা যাতে সঠিকভাবে। মা তোমার মায়ের কাছে যাবা? মায়ের কাছে যাবা? যাবা না? মায়ের কাছে যাবা না? কোথায় যাবা মা?
ওইটা বলেছে যে আমাকে,
হ্যাঁ এই ওনার কাছে যাবে? ওনার কাছে।
তুমি আমাকে কালকে নিয়ে আসিস কেন?
নিয়ে গেছে যেটা বলতে চাইছি কালকে।
এখন কি করবেন, কি করণীয় বলুন?
এখন উপরে প্রশাসন যা করতেছে ওটাই।
মানে এখন এটা আমরা এখন আনোয়ারা থানা আছি এবং এটা সমাজ কল্যাণের অধীনে চলে যাবেন, কারণ ওনারা যেটা সিদ্ধান্ত নেয় সেটাই। আমরা চাই ওর বাবার সঠিক বিচারটা হোক, যাতে এ ধরনের এই ছোট ছোট অবুঝ, কারো পাঁচ বছর পনেরো বছর ধরে কোনো সন্তান হচ্ছে না, কেউ বাচ্চার জন্য হাহাকার করছে, এই নিষ্পাপ বাচ্চাগুলা কিভাবে ফেলে চলে যেতে পারছে? নিজের বিবেকের কাছে একবারও বাধা দেয়নি। ওকে দেখলে তো হৃদয়টা মানে ছিঁড়ে যাচ্ছে, পুরো ভাষাটা হারাই ফেলছে এই অবুঝ বাচ্চাগুলা। আমরা চাই আইনের মাধ্যমে ওই কুলাঙ্গারের বাপ, যে বাপ এই কাজটা করছে তার সর্বোচ্চ শাস্তি হোক। এই শীতের মধ্যে কোন কোন বাচ্চাকে যা যা ফেলে দিচ্ছে সে পাষাণ, নিরুপাষাণ একদম। তাই আপনারা এটার বিচার যাতে আপনারা যদি চিনে থাকেন একটু আনোয়ারা থানার অধীনে আছে এবং সমাজ কল্যাণের অধীনে পাঠাই দেওয়া হবে। যদি সাতকানিয়ার, এটা সাতকানিয়ার মানুষ, সাতকানিয়ার মানুষ যদি আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যদি চিনে থাকেন একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে এখানে আপনারা একটু পৌঁছাই দেন মানুষের কাছে যাতে সঠিকভাবে তথ্যটা আমরা পাই। আসসালামু আলাইকুম।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।